পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, আর ওদিক দিয়ে হারামের পয়সা পকেটে নিতেছি, কোনো লাভ হবে না। হারামের পয়সা পকেটে রেখে নামাজ পড়লে হুজুররা বলতে পারবে নামাজ।
আমরা অনেক নেতা, অনেক কর্মীর মুখে কথা শুনেছি, যেগুলি শুনলে সত্য বলতে বমি আসে। আর আল্লাহর এই বান্দাকে নিয়ে কথা বলতে যেন আমার সত্যিকার অর্থেই গর্বে বুক ভরে যাচ্ছে। কারণ তিনি এমন একটা নেতা যে কিনা প্রত্যেকটা মানুষের খবর নেয়। থানায় অডিট করতে গেলে থানার পুলিশ তারা কি হাল হাকিকতে আছে সেই খবর নেয়। ইনফ্যাক্ট তারা বোনাস পেয়েছে কি না, বেতন পেয়েছে কি না, এরপরে সাংবাদিকদের সাথেও তিনি এরকম আচরণই করেন। তাহলে এমন একটা নেতা এমন একটা কথা বললেন যে আমরা নামাজ যতই পড়ি না কেন, কপালের মধ্যে দাগ ফেলে দেই না কেন, এরপরেও আল্লাহ পাক ওই নামাজ কবুল করবে কি না সেটা হুজুররা ভালো জানে। আপনারা ভিডিওটা হয়তো দেখে থাকবেন। আল্লাহ পাক নামাজির নামাজ কবুল করবেন তখনই যখন সত্য এবং হালাল পথে উপার্জন হয়ে সেই খাবার খেয়ে ইবাদত করবে। আল্লাহ পাক তখনই তার ইবাদতগুলি কবুল করবেন। আর এই দিকে যদি আমি নামাজ পড়ে কপাল ফাটিয়ে ফেলি আর টেবিলের নিচ দিয়ে যদি আমার কার্য সম্পন্ন করি, তাহলে কিন্তু ওই নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। এখন কথা হচ্ছে যে এই ব্যক্তিটা সত্যিকার অর্থে তিনি যে কথাটা বলেছেন, এই নেতা যে কথাটা বলেছেন, নেতার কথায় আমরা সত্যি আনন্দিত, সত্যি গর্বিত। কারণ বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনের পর বৈষম্য বিরোধী সরকার যখন গঠন হলো, তখন প্রত্যেকটা কাজেই তিনি দেখা গেল যে বৈষম্য যাতে না হয় এই চিন্তাভাবনা। তথাপিও বৈষম্য যদিও রয়ে গেছে, আমরা ওই দিকে কথা বলবো না, আমরা ব্যক্তিকে নিয়ে কথা বলছি। একজন মানুষের কতটুকু আল্লাহ ভীরু হলে, কতটুকু জ্ঞানী মানুষ হলে যেই মানুষ সবাইকে নিয়ে ভাবায়। পিনাকি চট্টোপাধ্যায়ের একটা ভিডিওতে দেখলাম যে তিনি এরকম একটা কথা বলেছিলেন যে তিনি ঘরে বসে আছেন কেন, তিনি কি থানায় গিয়ে অডিট করতে পারে না, তিনি কি ভিজিট করতে পারে না? প্রত্যেকটা থানায় যদি তিনি মনিটরিং করে তাহলেই তো এই সমস্যার সমাধান হয়ে যায়। তারপরে থেকে কিন্তু এই নেতার চোখে ঘুম নাই, অর্থাৎ তিনি প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে বাংলাদেশের ফাটাকেষ্ট যাকে বলা হয়, ইতিপূর্বে অনেক ফাটাকেষ্টকে আমরা দেখেছি, অনেক নাম নাই বলি, এরকম ফাটাকেষ্ট আমরা দেখতে পেয়েছি, আপনারাও হয়তো দেখতে পেয়েছেন। কিন্তু এই নেতা সত্যিকার অর্থে তিনি ফাটাকেষ্টর মতোই কাজ করছেন। কারণ প্রত্যেকটা দুয়ারে দুয়ারে প্রত্যেকটা মানুষের খোঁজ খবর যত নেয়, আম খাচ্ছে, সেনাবাহিনীর ভাইদেরকে বলছে নাও একটা, তোমরা একটা নাও, তোমরা একটা নাও। দেখেন কতটুকু মানুষের সভ্য হলে, নম্র হলে, এত ভদ্র হলে যে একটা রাষ্ট্রের দায়িত্ব থাকা সত্ত্বেও সে একটা সেনাবাহিনীর সঙ্গে খাবার মিলতাল করে খাচ্ছে। সত্যি নেতার কার্যকলাপ দেখে হৃদয়টা ভরে গেছে। সম্মানিত সুধী, আমি কথা বলবো যে আমরা যে যাই ইবাদত করি না কেন, বিশেষ করে নামাজের ব্যাপারে আমরা নামাজ পড়বো আর আল্লাহ পাক নামাজ আমাদেরকে কবুল করে নেবেন। কেন নেবেন? আমার নামাজ কবুল হবে কেন? কারণ আমি যদি নামাজও পড়ি সুদও খাই, নামাজও পড়ি ঘুষও খাই, নামাজও পড়ি অন্যায়, বেহায়াপনা, অশ্লীলতার কাজের সঙ্গে লিপ্ত থাকি, নামাজও পড়ি ওজনে কম দেই, নামাজও পড়ি অন্যকে ফাঁকি দেই, নামাজও পড়ি বোনকে ফাঁকি দিয়ে ভাইয়ের নামে সম্পদগুলি করে নেই, নামাজও পড়ি বাবার সম্পদ নিজের নামে সব কিছু করে নেই, তাহলে তো আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা নামাজ যতই পড়ি না কেন, কপালে দাগ ফেলে দেই না কেন, তথাপিও কিন্তু আমাদের নামাজ কবুল হবে না। কারণ ওই অন্যের সম্পদ ভক্ষণ করা, অন্যায়ভাবে খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, এত কিছু গুনার কাজ করে আমাদের নামাজ কবুল হয় কি করে? আমাদের নামাজ কবুল হওয়ার জন্য সর্বোপরি হালাল খাবার আগে খেতে হবে। আমরা হালালের কাছেই যাই না, আমরা মাথায় টুপি দিয়ে থাকি আর টেবিলের নিচ দিয়ে আমাদের কাজ করি, তাহলে তো আমাদের নামাজ কবুল হবে না। সম্মানিত সুধী, আমরা নামাজ কবুল হওয়ার যে শর্তগুলি সেই সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। আজকে আমরা অন্যায়, জুলুম, রাহাজানি, হত্যা, গুম, খুন নিয়ে ব্যস্ত আছি, আর আমরা নামাজ পড়ি এবং অন্যকে উপদেশ দেই যে আমরা যে যাই করি অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তবেই আমাদের রক্ষা। এগুলি একদম ফালতু এবং মিথ্যা কথা ব্যতীত অন্য কিছুই নয়। আজকে আমরা নামাজ পড়ি, নামাজের প্রতি আমরা উদাসীন। আল্লাহ বললেন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, ধিক্কার ওই সমস্ত নামাজির জন্য যারা নামাজ পড়ার পরও উদাসীন থাকে। আল্লাহ বললেন যে নামাজের প্রতি ধিক্কার, নামাজি যারা আছে, ওই সমস্ত নামাজি যারা আছে তাদের প্রতি আল্লাহ ধিক্কার দিয়ে বললেন যে যারা নামাজ পড়ে তাদের উদাসীন। তাহলে নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি অন্যায়, বেহায়াপনা, অশ্লীলতা আমরা সমাজের বুকে ছড়াই। এমনকি আমি যদি নাও ছড়াই, অন্য ছড়াচ্ছে, সেখানে গিয়ে আমি হাত দ্বারা, মুখ দ্বারা, আমার জবান দ্বারা কোনোভাবেই বাধা প্রতিহত করলাম না, তাহলে তো আমার মতো নামাজি এই দুনিয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাক বহুকাল আগে একটা জাতিকে ধ্বংস করার জন্য ফেরেশতাদেরকে যখন পাঠালেন, এই ফেরেশতারা যখন ওই জাতিকে ধ্বংস করে দেবে, ধূলিসাৎ করে দিবেন, ফেরেশতারা দেখতে পেল যে এমন একটা আবেদ মানুষ আছে, যেই মানুষ ওই জামানার মধ্যে শ্রেষ্ঠ একজন মানুষ, সদা সর্বদা আল্লাহর ইবাদতে ধ্যানমগ্ন আছে, আল্লাহর কোনো একটা হুকুম আহকাম তিনি বাদ দেন না, আল্লাহর প্রত্যেকটা হুকুম আহকাম ওই ব্যক্তি মেনে চলে।
এই ব্যক্তিকে যখন ফেরেশতারা দেখলেন, আল্লাহ পাকের কাছে গিয়ে বললেন, আল্লাহ তোমার একজন মাহবুব বান্দা আছে যে কিনা তোমার একটা ফরজ, নফল, সুন্নত একটা বিধানও বাদ দেয় না। আল্লাহ, এই সমস্ত এই ব্যক্তি আছে এখানে, আর এই ব্যক্তি সহ তুমি এই দুনিয়াটাকে গজব দিয়ে সেই সম্প্রদায়কে, সেই কওমকে তুমি ধ্বংস করে দিতে বলতেছো। আল্লাহ, এই ব্যক্তিটাকে তো আসলে ধ্বংস করা ঠিক হচ্ছে না। আল্লাহ পাক বললেন যে আমি যা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ পাক বললেন যে ওই ব্যক্তিকে আগে ধর, ওকে আগে ধ্বংস কর। এই জন্য যে ও দুনিয়াতে ও নিজে নিজে শুধু নিজের কাজ করে, নিজে ব্যস্ত থাকে, নিজে ভালো থাকার জন্য, অন্যকে প্রতিহত করে না, অন্যকে বাধা দেয় না, অন্যায়ের পথে জুলুম হচ্ছে সেখানে গিয়ে প্রতিহত করে না, মুখ দ্বারা, জবান দ্বারা, কণ্ঠ দ্বারা, হাত দ্বারা কোনোভাবেই সেই অন্যায়ের প্রতিহত তিনি করেন না। সুতরাং ওকে আগে ধ্বংস কর, আগে লানত দে। পাক বললেন যে ওই পুরো জাতিটাকে আল্লাহ পাক সেইভাবে ধ্বংস করে দিয়েছিলেন। সুতরাং আজকে অন্যায় দেখলে যা বাপু ও যা করে করুক, ওইটার মধ্যে আমরা নাই, এরকম যদি আমরা করে থাকি তাহলে তো আল্লাহ পাক আমাদের উপরে আগে ধ্বংস দিবেন। আজকে আমরা বলি যে ওর উপর বিপদ আসছে, ওটা তো আসবেই, কারণ ও যে সমস্ত অন্যায় কাজ লিপ্ত। আসলে বিপদ যখন আসে, আল্লাহ পাক যখন বিপদ দেয় তখন কোনো ব্যক্তির উপরে এক ঢালা ভয় বিপদ দেয় না। আমাদের উপর যখন গজব আসবেন, আমাদের এলাকা, আমাদের কওম, আমাদের জাতির উপরেই কিন্তু আল্লাহ পাক বিপদ দিবেন। সুতরাং এই বিপদ আমাদের জন্য সামনে কিন্তু আরও অগ্রসর হয়ে আরও ধেয়ে আসছে। সুতরাং আজকে আমরা নামাজ পড়ে, হজ করে, জাকাত দিয়ে, পর্দা পুশিতা সমস্ত আল্লাহর বিধান পঙ্খানুপঙ্খানুরূপে আমাদেরকে করতে হবে। শুধু আমরা নামাজ পড়লাম, হজ, জাকাত এগুলি করলাম, ইসলামের এই বেসিক ফরজগুলি, আর অন্য অন্য ফরজের আমাদের কোনো খবর নাই। সুতরাং ওই সমস্ত নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যাতে আমাদেরকে সরল সঠিক পথ এবং হালালের উপর প্রতিষ্ঠিত করুক, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, হারামকে বর্জন করার তৌফিক আল্লাহ পাক দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।